নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুর্দান্ত স্বাদের টিফিন, ব্রেকফাস্ট বা সন্ধ্যাবেলার জলখাবারের রেসিপি। তাও আবার বাড়িতে এত সুন্দরভাবে বার্গার তৈরি করবেন, কোনো রকমের তেল ছাড়া এই বার্গারটা তৈরি হয়। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই আমার আজকের এই দুর্দান্ত স্বাদের টিফিনের রেসিপি। রেসিপিটি বানানোর জন্য এখানে হাফ কাপ মতো সুজি ব্যবহার করেছি। সুজি, সিমোলিনা যাই বলেন না কেন। এইবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এইবারে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো টক দই। দইয়ের মধ্যে একটু জল মিশিয়ে নিয়েছি। এবার টক দই দিয়ে সুজিটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন বেশি জল ব্যবহার করব না, অল্প অল্প জল দিয়ে এটার একটা ব্যাটার তৈরি করে নেব। দেখুন খুব ভালো করে লবণ আর দইটাকে মেশানোর পরে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার আমি তৈরি করে নিচ্ছি। খুব পাতলা ব্যাটার না, আবার খুব বেশি ঘনও নয়, মিডিয়াম একটা ব্যাটার তৈরি করতে হবে। প্লিজ বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। ভিডিওটি যদি কোথাও একটুও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আমার ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন। আর কথা বলতে দেখুন ভিডিও ব্যাটারটা তৈরি হয়ে গেছে, ব্যাটারটাকে সরিয়ে রাখবো। এবারে দেখুন একটা প্যান বসিয়ে নিয়েছি। যেহেতু একটা স্টাফিং বানাবো সেজন্য দেখুন মাত্র 2 ফোঁটা মতো সর্ষের তেল ব্যবহার করেছি। সাদা তেলটা আমি একদমই ব্যবহার করব না। আর এখানে দেখুন বন্ধুরা আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো সরিষা, গোটা সর্ষে। আপনারা এখানে জিরে ব্যবহার করতে পারেন, তবে এই টিফিন রেসিপিতে সর্ষেটা দিলে খেতে কিন্তু বেশ সুন্দর লাগবে। এখন এই সর্ষের মধ্যে দিয়ে দেবো কিছুটা আদা কুচি। আপনারা যারা পেঁয়াজ রসুন খাবেন তারা কিন্তু এর মধ্যে পেঁয়াজ আর রসুনটাকে ব্যবহার করতে পারেন, তবে আমি আজকের একদম নিরামিষভাবে বানিয়েছি। এখন রমজান চলছে, তো ইফতারেও কিন্তু আপনারা এটা বাচ্চাদেরকে বানিয়ে দিতে পারেন। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, এতে কিন্তু বাচ্চারা বেশ খুশি হবে, নতুন ধরনের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি তারা পাবে। আর দেখুন কাঁচা লঙ্কা, আদা আর সর্ষেটাকে খুব ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়েছি। নাড়াচাড়া করে নিতে আদার যখন একটু কাঁচা গন্ধটা চলে যাবে তখন আমি এর মধ্যে ব্যবহার করব কিছুটা গাজর কুচি আর ক্যাপসিকাম কুচি। এখানে আমি গাজর আর ক্যাপসিকাম ব্যবহার করছি, আপনারা চাইলে যে কোনো ধরনের সবজি এখানে ব্যবহার করতে পারেন, বাঁধাকপি, ফুলকপি, বিনস। এখন দেখুন গাজরটা আমি দিয়ে দিচ্ছি।
আর গাজরটাকে খুব সরু সরু করে কেটে নিতে হবে বন্ধুরা। আর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি, এখানে হাফ ক্যাপসিকাম আর একটা ছোট সাইজের গাজর আমি কেটে কুচিয়ে নিয়েছি। এবারে এটাকে একটু তেলের ওপরে নাড়াচাড়া করে নেব। প্লিজ প্লিজ বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সাপোর্ট আর সাহায্যের খুবই প্রয়োজন আছে। প্লিজ আমাকে সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। একটু নাড়াচাড়া করে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। লবণটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে একটু ঢাকা চাপা দেবো। ততক্ষণে গাজর আর ক্যাপসিকামটা সিদ্ধ হয়ে যাবে। প্রায় মিনিট তিনেক মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। আর গাজর আর ক্যাপসিকামটা কিন্তু বেশ সিদ্ধ হয়ে গেছে। দেখুন, তেল কিন্তু নামমাত্র ব্যবহার করেছি, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এখন এর মধ্যে কিছু মশলা ব্যবহার করব। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো চাট মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে সবজি মশলা। আপনাদের কাছে সবজি মশলা না থাকলে এখানে ম্যাগি মশলাটা ইউজ করতে পারেন। আর অবশ্যই এখানে চাট মশলাটা ব্যবহার করবেন। কোনো রকম জিরা বা ধনিয়ার গুঁড়ো এখানে কিন্তু ব্যবহার করতে যাবেন না, তাতে কিন্তু এই টেস্টটা একদমই নষ্ট হয়ে যাবে। এবারে দেখুন, খুব ভালো করে মশলার সাথে সবজিগুলোকে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এখন কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে গ্যাসের ফ্লেমটাকে রাখতে হবে, নাহলে কিন্তু মশলাটা পুড়ে গেলে খেতে একদমই বাজে হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি একটা সিদ্ধ করে রাখা আলু। এখানে আমি একটা বড় সাইজের আলুকে সিদ্ধ করে নিয়েছি, সেই আলুটাকে আমি এখন সবজির মধ্যে মিশিয়ে দিচ্ছি। আর খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। মেশানো আমার হয়ে গেছে। এখন দিয়ে দেবো ওপর দিয়ে কিছুটা ধনে পাতা। যেহেতু প্রথমেই আমি লবণটা ব্যবহার করেছিলাম, তো আমি দেখলাম লবণটা একদমই ঠিকঠাক আছে, তো আর বেশি আমি লবণ এখানে ব্যবহার করিনি। এই রকম একটা চটপটা নাস্তা যদি আপনি বানাতে যান, প্লিজ প্লিজ বন্ধুরা, আজকের রেসিপিটি আপনাকে কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তবেই কিন্তু আপনারা এত সুন্দর একটা দুর্দান্ত স্বাদের নাস্তা বলুন, টিফিন বলুন, লাঞ্চ বক্সে বলুন, বানাতে পারবেন। এটা ডিনারেও খেতে পারেন, ডিনারেও খেয়ে কিন্তু শুয়ে পড়তে পারেন, তাতে কিন্তু অনেকক্ষণ পর্যন্ত পেটটা ভরে থাকে। আর এদিকে কথা বলতে বলতে আমার কিন্তু স্টাফিংটা তৈরি হয়ে গেছে। এখন দেখুন সুজিটা বেশ ফুলে উঠেছে। এখন অল্প জল দিয়ে এটাকে একটু পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। খুব বেশি পাতলা নয়, আমি আপনাদেরকে ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি ব্যাটারের। খুব পাতলাও বানাতে যাবেন না, আবার খুব ঘনও বানাতে যাবেন না। ঠিক এই রকম একটা থিকনেসের ব্যাটার আপনারা তৈরি করবেন, যেটাকে থপথপ হয়ে পড়বে। এই রকম একটা থিকনেসের ব্যাটার আপনাদেরকে তৈরি করতে হবে। এখানে কোনো রকম বেকিং পাউডার বা সোডা কিন্তু আমি ব্যবহার করিনি বন্ধুরা। আর আজকের টিফিনটা সত্যি বলতে খুবই হেলদি, বাচ্চাদের পক্ষে খুবই উপকারী বন্ধুরা। দেখুন, ঠিক এইরকম একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এখন তিনটে বাটি আমি রেডি করে নিয়েছি টিফিনটি বানানোর জন্যে। আর বাটিতে একটু করে আমি তেল জাস্ট ব্রাশ করে নিয়েছি। দেখুন আপনারা দেখলেই বুঝতে পারবেন যে খুব বেশি তেল দিয়েছি তা নয়, জাস্ট এক ফোঁটা তেল নিয়ে একটু ব্রাশ করে দিয়েছি। এখন এই ব্যাটারটাকে 2 চামচ করে প্রত্যেকটা বাটিতে আমি দিয়ে দেবো। বন্ধুরা 2 চামচ মানে 2 চামচ, বেশি দিতে যাবেন না, ফুলে উঠবে। আর ফুলে উঠলে কিন্তু এই রেসিপিটা একদম সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে। যার জন্য আমি এখানে বেকিং পাউডার আর সোডাটা ব্যবহার করিনি। আর খুব ভালো করে তিনটে বাটিতে দিয়ে দেওয়ার পরে বাটিগুলোকে একটু ট্যাপ করে দিতে হবে, যাতে ভেতরের যদি কোনো এয়ার বাবলস থাকে বেরিয়ে যাবে। প্লিজ প্লিজ বন্ধুরা, এই পর্যন্ত দেখেছেন অথচ একটাও লাইক করেননি, প্লিজ একটা লাইক করে দেবেন। এবারে দেখুন ট্যাপ করে নেওয়ার পরে কত সুন্দর হয়ে গেছে। এখন একটা কড়াতে জল বসিয়ে দিয়েছি, আর জলটা ফুটতেও শুরু করে দিয়েছে। জলের উপর একটা স্ট্যান্ড বসিয়ে নিয়েছি। এখন এগুলোকে ভাপাতে দেবো। আর দেখুন এখানে মাত্র 10 মিনিটেই কিন্তু এটা ভাপানো হয়ে যাবে। দিয়ে এটা উপর দিয়ে একটা ঢাকা চাপা দিয়ে রেখে দেবো মাত্র 10 মিনিট। 10 মিনিট পরে ফিরে আসবো। দেখুন ভাপানো কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর তুলে নিয়েছি। আর একদম ঠান্ডা করে নিতে হবে ডিমোল্ড করার জন্যে। বাটি থেকে কিন্তু খুব সহজেই ডিমোল্ড হয়ে যাবে। ঠান্ডা হয়ে যাওয়ার পরে একটা ছুরি দিয়ে শুধু সাইডগুলোকে একটু ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নেওয়ার পরে একটা হাতের ওপরে দিয়ে একটা টাক দিলেই কিন্তু এটা কিন্তু বেরিয়ে আসবে। দেখুন বন্ধুরা, কোথাও কিন্তু ভেঙেও যায়নি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে বেরিয়ে এসেছে। সমস্ত বাটি থেকে এইভাবে কিন্তু বের করতে হবে। তবে কিন্তু বন্ধুরা আবারও বলছি, মাথায় রাখবেন, এটা কিন্তু ঠান্ডা হলেই তবেই বের করবেন। আপনি যেন গরম গরম বের করতে যাবেন না, তাহলে কিন্তু এই টিফিনটা ভেঙে যেতে পারে। দেখলেন পুরো বাটি থেকে একদম আস্তই বেরিয়েছে। এবার এটাকে নিয়ে আমি দুটো সমান ভাগে ভাগ করে কেটে নেব ধারালো ছুরি দিয়ে। অবশ্যই এখানে ধারালো ছুরি ব্যবহার করবেন। এবার দেখুন ঠিক এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে ছুরি দিয়ে দুটো পার্টে ভাগ করে নিতে হবে সুজির টিফিনটাকে। খুবই সহজ, আপনারা একটু দেখলেই পেরে যাবেন। আমি এখানে একটু অংশ, পেছন দিকের একটু অংশ আমি কাটছি না, জুড়ে রাখছি। আপনারা চাইলে একেবারে দুটো দুভাগ করে ফেলতে পারেন। আমি একটা দুটো দুভাগ করে দেখাবো, আর একটা পার্ট একটু লেগে থাকবে এইরকমভাবে দেখাবো। দেখতেই পাচ্ছেন একটা পকেট টাইপের করে নিয়েছি। আর এখন দেখুন এটাকে পকেট টাইপের করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন এর ভিতরে একটু স্টাফিং দিয়ে দেবো।
এইভাবে সমস্তগুলোকে খুব সুন্দরভাবে বানাতে হবে। এই টিফিনটা বানানোর পরে বন্ধুরা আপনারা বাচ্চাদেরকে দেবেন, দেখবেন বাইরের টিফিন, বাইরের কোনো রকম ভাজাভুজি কিন্তু ওরা একদমই খেতে চাইবে না। বাড়িতে আপনি বানিয়ে দেবেন, দেখবেন সেটা খেতে পছন্দ করবেন। তবে বন্ধুরা বাড়ির বানানো জিনিস কিন্তু খুবই হেলদি হয় আর টেস্টি হয়। আর এটা আজকের কিন্তু খুবই হেলদিভাবে আমি বানিয়ে দেখাবো, কোনো রকম তেল ছাড়া। দেখতেই পাচ্ছেন পকেট করে নিয়েছি এটাও। আর একটা যেটা আছে সেটাকে কিন্তু আমি পকেট করিনি, দুটো অংশে ভাগ করে নিয়েছি। এবার এর ভিতরে কিন্তু আমি এখন স্টাফিংটা দেব। দেখিয়ে দিই, দেখুন দুটো ভাগ করে নিয়েছি। এখন এর মধ্যে স্টাফিংটা দেবো, দিয়ে উপর দিয়ে আর একটা পার্ট জুড়ে দেবো। আপনাদের যদি এই রকমভাবে করতে সুবিধা হয় এই রকমও করতে পারেন, আবার একটুখানি অংশ রেখে আপনারা পকেট সিস্টেমে কাটতে পারেন। আর দেখুন বন্ধুরা সমস্তগুলো ঠিক এইভাবে একদম বার্গারের মতো তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবারে চলুন এগুলোকে ফ্রাই করে নেব। ফ্রাই করার জন্য আমি দিয়ে দিয়েছি খানিকটা বাটার। আপনারা চাইলে এখানে ঘি দিতে পারেন বা সাদা তেলও ব্যবহার করতে পারেন। তবে বন্ধুরা যতটা সাদা তেল অ্যাভয়েড করবেন ততটাই ভালো, কারণ সাদা তেলে কিন্তু খুবই ক্ষতিকর। এবারে দেখুন বাটারটা গরম হয়ে যাওয়ার পরে আমি এর ওপরে টিফিনগুলোকে দিয়ে দেবো। টিফিনগুলোকে দিয়ে এপিট ওপিট হালকা লালচে কালার করে আমি ভেজে নেব। অবশ্যই এটা করবেন, একটু হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নেবেন। আর এটা কিন্তু মিডিয়াম ফ্লেমে রেখে করতে হবে, কোনো রকম হাই ফ্লেমে করতে যাবেন না, তাহলে একদমই পুড়ে যাবে। আর ওপর দিয়ে একটুখানি দিয়ে দিচ্ছি আমি সর্ষে। এইরকমভাবে সর্ষেটা দেবেন লাস্টে ছড়িয়ে। এটা কিন্তু সর্ষেটাও থাকবে বেশ মচমচে, খেতেও ভালো লাগবে। আপনারা এই টিফিনটা যে কোনো চাটনির সাথে খেতে পারেন, আবার টমেটো সসের তার সাথেও খেতে পারেন। আর দেখুন বন্ধুরা এরকমভাবে উল্টে পাল্টে যখন একটা সুন্দর লালচে কালার আসবে তখনই তুলে নেবো। দেখুন এপিট ওপিট কতটা সুন্দর কালার এসছে। আপনি এটাকে যখন বানিয়ে কাউকে খাওয়াবেন সে কিন্তু বুঝতেই পারবেন না যে এগুলো বাড়িতে বানানো হয়েছে, সে বলবে কোথা থেকে এনেছেন। আর দেখুন কালারটা। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে বন্ধুরা। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে। সব কটাকে তুলে নিয়েছি, একটাকে কেটেও দেখিয়ে দেবো। এতক্ষণ ধরে ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যে আমাকে সাপোর্ট করেন, পাশে থাকেন, ভিডিওগুলো দেখেন, তার জন্যে আন্তরিকভাবে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর বন্ধুরা কালকের হচ্ছে হোলি, তাই জন্যে সবাইকে জানাই হ্যাপি হোলি। হোলিতেও কিন্তু আপনারা এই ব্রেকফাস্টটা রাখতে পারেন, এটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত পেট ভরা থাকে। তাহলে আজ এই পর্যন্ত, নমস্কার।